প্যানক্রিয়াস পাথর নিয়ে আজকে আমার একটি গুরুত্বপূর্ণ বক্তব্য আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছে। 30 বছর বয়স, এখনও বিয়ে করেনি, বাবা মার বড় সন্তান, পরিবারের দায়িত্ব ঘাড়ে এসে গেছে, বাবা নাই, ভাই বোন আছে, তার প্যানক্রিয়াসে পাথর হয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো তার কোনো ব্যথা নাই। প্যানক্রিয়াটিক পাথরের রোগীদের সাধারণত তীব্র ব্যথা হয়, অসহনীয় ব্যথা হয়, কিন্তু তার কোনো ব্যথা নাই। সে বলছে স্যার আমার তো কোনো ব্যথা নাই, কিন্তু তার আরও দুটি লক্ষণ, সাধারণত যে লক্ষণ দুটি অনেকের মাঝে দেখা যায় ব্যথার সাথে সঙ্গে থাকে, এর ক্ষেত্রে কিন্তু ব্যথা নাই, আছে ডায়াবেটিস আর আছে হচ্ছে স্টেটোরিয়া, ফ্যাটি ডায়রিয়া। প্যানক্রিয়াস পাথর নিয়ে আজকে আমার একটি গুরুত্বপূর্ণ বক্তব্য আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছে। প্যানক্রিয়াস পাথর নিয়ে আমি অনেকবার অনেক কথা বলেছি, আমার নিজস্ব পদ্ধতির কথাও বলেছি, কিন্তু একটি রুগী আমি মাত্র সপ্তাহখানিক আগেই একটা ইয়াং ছেলেকে দেখলাম, 30 বছর বয়স, এখনও বিয়ে করেনি, বাবা মার বড় সন্তান, পরিবারের দায়িত্ব ঘাড়ে এসে গেছে, বাবা নাই, ভাই বোন আছে, তার প্যানক্রিয়াসে পাথর হয়েছে এবং সেখানে তার পরীক্ষা নিরীক্ষা আলট্রাসোনোগ্রাফি, এমআরসিপি করা আছে। প্যানক্রিয়াটিক ডাক্টের ডায়ামিটার সাধারণত মাথায় 3, বডিতে 2 এবং টেলে 1 মিলিমিটার, 3 2 1 321 বলি আমরা, হেডে বডিতে টেলে তিন জায়গায় 3 321। এই ক্ষেত্রে এর প্যানক্রিয়াটিক ডাক্টের ডায়ামিটার হয়েছে 7 মিলিমিটার, 7 মিলিমিটার এবং অসংখ্য গুড়ি গুড়ি পাথর তার মধ্যে। কিন্তু মজার ব্যাপার হলো তার কোনো ব্যথা নাই। প্যানক্রিয়াটিক পাথরের রোগীদের সাধারণত তীব্র ব্যথা হয়, অসহনীয় ব্যথা হয়, কিন্তু তার কোনো ব্যথা নাই। সে বলছে স্যার আমার তো কোনো ব্যথা নাই, কিন্তু তার আরও দুটি লক্ষণ, সাধারণত যে লক্ষণ দুটি অনেকের মাঝে দেখা যায় ব্যথার সাথে সঙ্গে থাকে, এর ক্ষেত্রে কিন্তু ব্যথা নাই, আছে ডায়াবেটিস আর আছে হচ্ছে steatorrhoea, fatty diarrhoea, diarrhoea, fatty diarrhoea. সে বলছে স্যার আমার তো ইনসুলিন লাগছে এখন, আমার তো এই ডায়রিয়া কমানোর জন্য প্যানক্রিয়াটিক এনজাইম খাওয়া লাগছে, আমি এখন কি করব? আমি তো একজন নাম বলেছি, আমি নামটা বললাম না, তার কাছে গিয়েছি, সে বলছে তোমার যেহেতু ব্যথা নাই তোমার কিচ্ছু করা লাগবে না, অবজার্ভ করো, তুমি ওষুধ খেয়ে যাও। আমি বলেছি না, তার এই অ্যাডভাইসটা সঠিক নয়, কারণ তোমার ব্যথা নাই, এটা চাইতে তোমার আর দুটো যে উপসর্গ, এই দুটো উপসর্গ মারাত্মক, কারণ তোমার প্যানক্রিয়াটিক টিস্যু ওই নালিটা ওখানে অ্যাকোমোডেট করার জায়গা পাচ্ছে বলেই ব্যথা হচ্ছে না, নালিটা স্ফীত হয়েছে, 7 মিলিমিটার সাইজ চলে আসছে, তারপর নালিটা অনেকখানি বড়, কিন্তু 3 গুণ বড় হয়েছে, কিন্তু প্যানক্রিয়াটিক টিস্যুটা এত সফট যে ওখানে ওই নালিটাকে সে অ্যাকোমোডেট করতে পারছে বিধায় তার ব্যথা হচ্ছে না। কিন্তু এই যে পাথরের কারণে আরও 3টা উপসর্গ হয়, তার মধ্যে একটা ডায়রিয়া, বেস্টাটেরিয়া বলে, একটা ডায়াবেটিস, একটা হলো ক্যান্সার। এই তিনটা কিন্তু পাথরের কারণেই হয়। ওর ব্যথা নাই, কিন্তু ওই দুটো উপসর্গ হয়েছে, ওর এখন ইনসুলিন লাগছে, ইয়াং ছেলে 30 বছর বয়স, ইনসুলিন লাগছে। আমি যদি এটাকে ডেফিনেট চিকিৎসার দিকে না যাই তাহলে আস্তে আস্তে প্যানক্রিয়াটিক টিস্যু আরও ড্যামেজ হবে। অলরেডি ড্যামেজ কতটুকু হয়েছে অ্যাসেস করা খুব মুশকিল, তবে হয়তো শর্ট হিস্ট্রি তো, অল্প দিনের ব্যাপার তো, হয়তো তত ড্যামেজ হয়নি। যদি আমরা এই ইন্টারডাক্টাল হাইপারটেনশন বলি, পিত্তনালী প্যানক্রিয়াটিক ডাক্টের প্যানক্রিয়াটিক নালির মধ্যে যে প্রেশার তৈরি হয় ওটা আমরা রিলিভ করে দিতে পারি, তাহলে নর্মাল ফাংশনালিটি যদি সার্ভাইভ করে যায় তাহলে তার ডায়াবেটিসও ভালো হবে, তার এই যে ফ্যাটি ডায়রিয়াও ভালো হবে। সুতরাং তাকে ডেফিনেট চিকিৎসা দিতে হবে। আমি তাকে অ্যাডভাইস করেছি, বাবু তোমার বয়স অল্প, তুমি ডেফিনেট চিকিৎসায় চলে আসো, তুমি সার্জারি করো, আমরা বাইপাস করে দিই, তাহলে ভবিষ্যতে তোমার এই প্যানক্রিয়াটিক টিস্যু আর ড্যামেজ হবে না। এবং আরও একটা ঝুঁকি আছে যেটা মারাত্মক, এখান থেকে ক্যান্সারের ঝুঁকি তোমার হয়তো রহিত হয়ে যেতে পারে। ধন্যবাদ।